আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের বন্ধুরা নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছেন। যারা ভিডিওটা এখন দেখতেছেন বা পরে দেখবেন, সবাইকে অনেক ধন্যবাদ। পুরনো বন্ধুদেরকেও ধন্যবাদ, নতুন বন্ধুদেরকেও ধন্যবাদ। নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করবেন, তারা পাশেই থেকে যাবেন ইনশাআল্লাহ। এই আমি 4 দিন পরে, 5 দিন পর পর একবার ভিডিও চেক করে নতুন বন্ধুদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিই, যারা ইউটিউবার। তাই আজকে কিছু রান্নাবান্না এই একটু একটু শেয়ার করা আর কি। এই যে এদিকে ডাল সিদ্ধ বসাই দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে, একটু ঘুটে নিচ্ছি। মেহমান আসতেছে, মানে আমার একটা মামা আসতেছে, বোনের জামাই আসবে, এদের জন্য একটু রান্না। ঈদ উপলক্ষে অনেকে তো মেহমান আসে, বলতেছে এটা একটু শেয়ার করি, কয়দিন যেহেতু ভিডিও ভালো করে দেওয়া যায় নাই। চিংড়ি মাছ বোনাটা করে নিয়েছি, এদিকে ডালটা বাগার দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি এখন মাংস। আমি একটু মাংসের ঝাল করব, মানে আদা বাটা, রসুন বাটা, টক দই সব কিছু দিয়ে একটু মাংসের ঝাল করব আর কি, মানে ভুনা ভুনা। এটাই, এটা ফার্মের মুরগি, মানে এখানে ফকিয়া যেটা বলে, ওটাই আজকে রান্না করা আর কি। তো সবাই নিশ্চয়ই আলহামদুলিল্লাহ ভালো আছেন, ঈদে তো অনেক মজা করেছেন। আলহামদুলিল্লাহ এবারে রোজাটা দেশে এবং বিদেশে সবারই ভালো গিয়েছে, খুব ভালো লেগেছে। মাংসটা আমি কষিয়ে নিচ্ছি, মশলাটা তো আগে কষিয়ে নিয়েছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই একটু একটু সব কিছু শেয়ার করা। মাংসটা কষতে থাক, পাশে দিয়ে দিতে হবে এখন আমার মাছ। একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা, নতুন বন্ধুরা আর এবং পুরনো বন্ধুদেরকে বলবো, অবশ্যই একটু ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। যদি ভালোবাসেন তাহলে স্কিপ করবেন না প্লিজ, টেনে টেনে দেখবেন না। সবার তো ওয়াচ টাইমের প্রয়োজন আছে। আপনারা আমাকে ওয়াচ টাইম করলে আমি আপনাদেরকে ওয়াচ টাইম করতেছি এবং অন্যরাও আপনাকে ওয়াচ টাইম করবে। একটা জিনিস, আমরা যদি ওয়াচ টাইমটা না করি তাহলে তো বুঝতে পারি যে আমরা ভিডিওটা ভালো করে দেখতেছি না। মাছটা একটু ম্যারিনেট করে নিচ্ছি, একটু লবণ আর হলুদ দিয়েছি, এখানে আর কিছুই দিচ্ছি না। মাছটা ভালো করে একটু ভেজে নেব এপিঠ ওপিঠ। এটা মানে আপনার রুই মাছই, রুই মাছটা দেশের, এখানে সৌদি আরব আমার দেশের মাছটাই ভালো লাগে অন্য মাছের চেয়ে। আর এটা মরিচ মাংসের আর মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করেছি। মাছ এমনি টমেটো দিয়ে একটা ভুনা করব, যেটা ভুনা করবো সেটা একটু হালকা ভাজি করে নিচ্ছি। ভাজি করা হয়ে গেছে আমার। আর এখন ওই তেলেই পেঁয়াজ, মরিচ, কাঁচামরিচ, ধনিয়া সব দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। একটু ভালো করে কষিয়ে নেব। বেশিক্ষণ দেখালে অনেক টাইম চলে যাবে। একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা যেন শুকিয়ে যাবে। পানিটার সাথে আমি একসাথে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা দেখতে লাল কিন্তু অনেক কাঁচা, তাই একসাথে দিয়ে দিচ্ছি যেন ভালো করে সিদ্ধ হয়ে যায়। মাছ তো আগেই ভেজে রেখেছি।
মাছটা যা দিয়ে দিয়েছি, তারপরে একটু হালকা ঝোল দিয়েছি, একদম শুকিয়ে নেব ভুনা ভুনা করে। দেখতে পাচ্ছেন। এই ছিল আজকের রেসিপি। দূরের এবং কাছের বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখেন মাশাআল্লাহ কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই বলবেন।